হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এখন কিন্তু আমি ব্যবসার কাজ নিয়ে ব্যস্ত রয়েছি। সকালবেলা বেশ অনেকক্ষণই হয়ে গেছে উঠেছি, সমস্ত সংসারের কাজ বাজ সেরে স্নানও সেরে নিয়েছি। যেহেতু আজকে একাদশী আছে, একাদশী দিনকে কিন্তু সকাল সকাল স্নান সেরে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে কিন্তু আমরা সেবা করি। আর এই একাদশীর দিনকে তো ফলই মানে সেবা করা হয়। যারা 12 মাস করে তারা সব রকমই আর কি খাওয়া দাওয়া করে, আমরা কিন্তু সবজি সিদ্ধ খাই আর ফল খাই। তো যাই হোক, আমার স্নান করা কমপ্লিট, এবারে আমি উপরে যাব। তো তোমাদের দাদা বলল একটু এই কাজগুলো করে দিয়ে যাও, যেহেতু আজকে রান্না বান্না কোনো কাজ নেই, আজকে ব্যবসার কাজ আছে। আর রান্না বান্না বলতে একটু সিদ্ধ করব সবজি, সেটা মায়ের ওপরে করব, যেহেতু মারা ওপরে থাকে আর ওখানে আমাদের সমস্ত নিরামিষ বাসনপত্র থাকে, ওখানেই হয়, নিচে আর কিছু হাত দেওয়া হয় না, নিচেই সমস্ত আঁশ। আমি তোমাদের সঙ্গে গল্প করছি আর এখন কিন্তু জল ভরছি আর তোমাদের দাদার সঙ্গে গল্প করছি। যাই হোক, জলটা ভরে নিয়ে যাচ্ছি ওপরে, যেহেতু ওপরে খাবো বলে। তোমাদের দাদাকেও বললাম স্নান সেরে চলে আসো, আমি ওদিকে জোগাড় করতে লাগি। তো এই দেখো আমার রাধা মাধব আর আমার জগন্নাথ এখানে আছে, তোমাদের সঙ্গে তো প্রায় শেয়ার করি। আর মা এদিকে দেখছি সকালবেলা স্নান সেরে মাই পুজো দিয়ে নিয়েছে, আজকে প্রসাদ রয়েছে, ভাবলাম আগে প্রসাদটা মানে খেয়ে নিই, তারপরে সবজি সিদ্ধ খাবো। আর মা ওদিকে বসে পাঁপড় ভাজছে। আমরা জানো তো সবজি সিদ্ধ দিয়ে পাঁপড় খাই আর সঙ্গে বাদাম ভাজা খাই। ফল খুব একটা খেতে ইচ্ছা করে না, তবুও যেহেতু ফল একটু খেতে হয় একাদশীর দিনকে, সেই কারণে একটু ফল খাই আর সবজি সিদ্ধ খাই। আর বুঝতেই পারছো যে আমাদের ভাতের নাড়ি, একটু ভারী জিনিস যদি না খাই তাহলে সারাদিন কিন্তু সত্যিই আমরা খাটতে পারবো না। তোমরা তো জানো যে সংসারের কাজ ছাড়াও কিন্তু বাড়তি কাজ একটাই আছে, সেটা হচ্ছে আমার ব্যবসার কাজ। আর ওখানে কিন্তু অনেকটাই কাজ করতে হয় সারা দিন ধরে। তো দেখো আমি ব্যবসার কি কি কাজ করি একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে এতটা ডিম আছে, এই ডিমের সমস্ত খোলা ছাড়িয়ে ডিমগুলো হাফ করতে হবে, করে এইগুলো আবার আলুর তরকারি দিয়ে আর কি বাঁধতে হবে। তো এটা করতে কিন্তু বেশ সময় লাগে। আর আমাদের বাড়ির পাশেই পাট ক্ষেত, তোমাদের সঙ্গে অনেকবারই বলেছি, ওই দেখো বড় একটা শিয়াল। তো যাই হোক, কদিন পরে পাট গাছ কাটা হবে আর কি, আমাদের তো নয়, পাশের বাড়ির আর একজনের। তো যাই হোক, ওরা বলছিল যে পাট গাছ কেটে দেবো। তো যাই হোক, শিয়ালগুলো কিন্তু এখানেই থাকতো পাট বাগানের মধ্যে, গাছগুলো সব শুয়ে পড়েছে, যেহেতু বৃষ্টি হয়েছে বলে গাছগুলো সব শুয়ে পড়েছে।
আজকে যেহেতু একাদশী, মুখ দিয়ে কথা বেরোচ্ছে না, কেননা ভাতের একটা রস শক্তি আলাদা। আর যেহেতু আমাদের খুব একটা উপোস আপাস করা হয় না, তোমরা জানো, তো একাদশীটাই করা হয়। আর বছরে ওই যে শিবরাত্রির করি উপোস করি, আর শ্রাবণ মাসে বাবার উপোস করি, এইগুলোই করি। সেরকম একটা উপোস টুপোস করা হয় না। যাই হোক, তো উপোস করা হয়েছে বলে মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। আর বুঝতেই পারছো আমাদের ব্যবসার বাড়ি প্রচুর প্রচুর কাজ করতে হয়, সেই কারণে খুব খাটনিও পড়ে যায়, শরীরে একটু কষ্ট হয়ে যায়। তাছাড়া কিন্তু খুব একটা উপোস উপোস করলে যারা নর্মাল করে অতটা অসুবিধা হয় না, সংসারে কাজ থাকে, রান্না বান্না থাকে না, সেরকম একটা কাজ থাকে না। আজকে যদিও রান্না বান্না ছিল না, কিন্তু তাহলেও এদিকের কাজগুলো তো বন্ধ ছিল না। আজকে জানো তো স্যালাড কাটা হয়নি, দেরি হয়ে গেছে। ভাবছি যে দোকানে গিয়ে কাটবো, তো সেই জন্য মানে বাড়ির থেকে ছাড়িয়ে ধুয়ে রেখে দেওয়া হয়েছে। দোকানে গিয়ে ছোটো একটা বটি আছে, তো ঘ্যাচ ঘ্যাচ করে ওখানেই কুচিয়ে নেবো। বেশ খানিকটা কাজ বাজ করে নিলাম, এবারে দোকানে বেরোবো। লঙ্কা বেগুন সমস্ত আছে এগুলো। আর ওই ঘরে হচ্ছে গুচি কাটছি, কেননা ওই যে পাখাটা না, এই যে স্ট্যান্ড ফ্যানটা খারাপ হয়ে গেছে। এই যে প্রথমে ছোটো একটা টেবিল ফ্যান ছিল, সেটা খারাপ হয়ে গেছে, তারপরে এখন স্ট্যান্ড ফ্যানটা, এটা কয়েকদিন চালানোর পর খারাপ হয়ে গেছে। মানে এই ঘরটা এমনই, মানে দুটো উনুন জ্বলে ধোঁয়াখালি তো সেই কারণে সমস্তটা পাখার মধ্যে টানে, টানলে পাখাটা নষ্ট হয়ে যাচ্ছে। ছোটোটা ঠিক করতে দিয়েছে। তোমাদের সঙ্গে কথা বলছি, দেখো ঘেমে নিয়ে একাকার হয়ে গেছি, প্রচণ্ড গরম এই ঘরটা। তার মানে পাট ক্ষেত তো পাশে, পাট বাগানে একটা গরম আছে, হাওয়াটা ঢুকতে পারে না, তার মধ্যে প্রচণ্ড রোদ্দুর। যাই হোক চলো দোকানে বেরাবো। আর দোকানেও খুব গরম লাগবে, কিন্তু আজকে খুব গরম পড়েছে। সমস্ত কিছু গোছানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে জলও নিয়ে নিয়েছি, দু বোতল ভরে নিয়েছি। আর এদিকে সমস্ত কিন্তু গোছানো কমপ্লিট, এই দেখো গুছিয়ে নিয়েছি। এবারে বেরাবো, চুড়িদারটা পরবো, পরে বেরিয়ে যাবো, ঠিক আছে? চলো আবার রাতে এসে তোমাদের সঙ্গে গল্প করবো, দোকানে হয়তো সময় হয় না। আর পরি দেখো একাদশী করে একদম ঘুম দিচ্ছে কি। যাই হোক, ওই যে ঘুমাচ্ছে পরি, এই দেখো পরি ঘুমাচ্ছে এই যে। আর আজকে যেখানে যা জামা কাপড় ছিল সমস্ত কেচেছি, এই দেখো একদম এক সোফা রয়েছে, রাতে এসে এগুলো গোছাবো। আর এখন চলো দোকানে বেরিয়ে যাই। দোকানে বেরোবো বলে রেডি হয়ে গেছি। তো সেই সকালে খেয়েছি, সকালে আর দুপুরে বলো একবারই খেয়েছি। তো এখন দোকানে বেরোবো 4টে বাজে, আর বাড়ি আসতে তো মিনিমাম আজকে যেহেতু হাটবার প্রায় 12টা বেজে যাবে। তো সেই কারণে একটু ফল নিয়ে আসলাম। ফল বলতে আম নিয়ে এসেছি, এই যে একটু আম খাবো, খেয়ে জল খেয়ে বেরোবো। ফল ছাড়া আর কী বা খাবো। আর সবজি সিদ্ধ আর নেই, অল্প আছে, যেটুকু আছে পরি বিকালে উঠে খাবে। আবার রাতে এসে যদি দেখি মা করেছে তো ভালো, না তো রাতে এসে আমার বানিয়ে আবার খেতে হবে। ঠিক আছে চলো একটু খেয়ে নিই, কেন খিদে পেয়ে গেছে প্রচণ্ড, একবারই তো খেয়েছি। আমটা খেতেও ভালো। সমস্ত ব্যাগপত্র গোছানো কমপ্লিট। আর এখন আমরা দোকানে বেরোচ্ছি। তোমাদের দাদা দেখো তাড়াহুড়ো বেঁধে গিয়েছে, যেহেতু আজকে লেট হয়ে গেছে। আমাদের প্রতিদিনই লেট হয়ে যায়, এটা আর নতুন কিছু নয়। যাই হোক জল নিয়ে যাচ্ছি, এই যে দোকানে জল খাবো। আর আজকে একাদশী বলে তো সেই কারণে দোকানে কিছু খাওয়াবে না, দুটো কলা নিয়ে নিয়েছি এর ভিতরে, ওটাই আর কি খাবো সন্ধ্যাবেলা।
চলো। হাই বন্ধুরা, এখন হচ্ছে অনেক রাত হয়ে গেছে, এখন বাজে হচ্ছে 12টা। আর আজকে হাটবার বলেছিলাম আসতে লেট হবে, তো অনেকটাই লেট হয়ে গেছে। এসে দেখছি মা তরকারি বানিয়ে রেখেছে, তরকারি বলতে সবজি সিদ্ধ বানিয়ে রেখেছে, সেগুলো খাওয়া দাওয়া করলাম। তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, মানে এতটা পরিমাণে কষ্ট হয়ে গেছে, সত্যি মুখ দিয়ে কথা বেরাচ্ছিল না। আজকে দোকানে চলে গেছে, ওই যে আম খেয়ে দেখলে, আর তখন বেরিয়েছি 4টে বাজে দোকানে, আর বাড়ি এসেছি মানে 11:30টার সময় বাড়ি এসেছি। খাওয়া দাওয়া সারতে সারতে 12টা বেজে গেছে। তার মধ্যে কিছুই খাইনি, শুধু জল ছাড়া। বুঝতেই পারছো আমরা একটু খাওয়া হাগুড়ে, তোমরা তো জানো যে আমরা খেতে ভালোবাসি, আর না খেয়েছিলাম মানে প্রচণ্ড কষ্ট হয়েছে। তো সেই কারণে যাই হোক মানে খিদে পেয়ে গিয়েছে, তা হাউমাউ করে এসে খেয়ে নিয়েছি। তো চলো অনেক রাত হয়েছে, এখন শুয়ে পড়বো, কেননা বুঝতেই পারছো চোখে ঘুম একদম ঢুলু ঢুলু করছে। সকাল হলেই আবার শুরু হয়ে যাবে সেই একই কাজকর্ম। আর কালকে সকাল সকালই উঠতে হবে, যেহেতু পরীর কালকে 9টার থেকে টিউশন আছে, একেবারে টিউশন সেরে স্কুলে যাবে, সেই কারণে একেবারে সকালের টিফিন, আবার স্কুলে নিয়ে যাবে টিফিন, স্কুলে গিয়ে খাবে, মানে 2-3 বার করেই আমার ওকে দিতে হবে, যেহেতু সকালবেলা বেরিয়ে যাবে আর বাড়ি আসবে সেই স্কুল সেরে 4টের পর। তো সেই কারণে সকাল সকাল উঠে সমস্ত গ্যাস পরিষ্কার করে ভাত বসাতে হবে। কালকে আবার নিরামিষ, আমরা একাদশীর আগের দিনও নিরামিষ খাই, পরের দিনকেও নিরামিষ খাই, আর কালকে যেহেতু আবার বৃহস্পতিবার, তো এমনিই নিরামিষ খাই। চললো এখন আমাদের এক সপ্তাহ নিরামিষ। তো যাই হোক, নিরামিষ খেতে খেতে হয়তো একটু আমরা হাঁপিয়ে পড়বো। যাই হোক, চলো আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।